আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব পরজীবী কাকে বলে, পরজীবী কাকে বলে এবং পরজীবী কয় প্রকার, কি কি থাকছে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা। তো বন্ধুরা, আমি আলোচনা করব পরজীবী। পরজীবী মূলত দুই প্রকার। এক নম্বরে পরজীবী হলো অন্তঃপরজীবী। অন্তঃপরজীবী কি? অন্তঃপরজীবী হলো গরুর পেটের ভিতরে, ভুঁড়ির ভিতরে যে কৃমিগুলো থাকে, কৃমি, এটাকে বলে হলো অন্তঃপরজীবী। যেমন গোল কৃমি, গুঁড়া কৃমি, ফিতে কৃমি, কলিজা কৃমি, লিভার মিশ্র কৃমি এবং পাউটা কৃমি, এটাকে বলে অন্তঃপরজীবী। নাম্বার এক। নাম্বার দুই। দুই নাম্বারে আসেন হলো বহিঃপরজীবী। বহিঃপরজীবীটা কি? বহিঃপরজীবী হলো বাইরের কৃমি। এটা গরুর শরীরের ওপর অর্থাৎ চামড়ার স্কিনের ওপরে যে কৃমিগুলো থাকে এগুলো হলো বহিঃপরজীবী। বহিঃপরজীবী কি? যেমন ধরেন উকুন, আটালি, মশা, মাছি, ডাঁশ ইত্যাদি, এটা হলো বহিঃপরজীবী। কৃমি হলো দুই প্রকার। এক নম্বর অন্তঃপরজীবী, পেটের ভিতরে যে কৃমিগুলো থাকে বললাম। দুই নম্বরে বহিঃপরজীবী, যেটা গরুর শরীরের উপরে স্কিনে যেটা থাকে, উকুন, আটালি, মশা, মাছি, ডাঁশ ইত্যাদি, এটা হলো বহিঃপরজীবী। এখন আসেন আমরা এই বহিঃপরজীবীর জন্য আমরা কোন ইঞ্জেকশনটা ব্যবহার করলে বা অন্তঃপরজীবীর জন্য ভালো রেজাল্ট পাবো আমরা। তো বাংলাদেশে নিয়ে এসেছে, আমার হাতে আপনারা দেখতে পারতেছেন এমএকটিন প্লাস ভেট ইঞ্জেকশন, এমএকটিন প্লাস ভেট ইঞ্জেকশন। এটা একমি কোম্পানির একটা injection, thirty M L injection, thirty M L injection. এটা আইভারমিক বিপি ক্লোরোসন ইউএসপি, আইভারমিক বিপি ক্লোরোসন ইউএসপি। এটার মূলত উপাদান রয়েছে, প্রতি মিলিতে রয়েছে আইভারমেকটিন টেন মিলিগ্রাম, এছাড়া এবং ক্লোরোসন রয়েছে ইউএসপি রয়েছে একশো মিলিগ্রাম। বন্ধুরা, আমরা জানবো আসলে এমেকটিন প্লাস কিভাবে কাজ করে। আইভারমেকটিন পরজীবী মাংসপেশি ও স্নায়ুর উপরে হাইপোলারাইজেশন ঘটায়, ফলে পরজীবী প্যারালাইজ হয়ে মারা যায়। ক্লোরোসন পরজীবী গ্লাইকোলাইটিক এবং পাথওয়ের এনজাইম বাধা প্রদানের মাধ্যমে পরজীবীকে মেরে ফেলে। এছাড়া এছাড়া ইহা পরজীবীর এটিপি এর মাধ্যমকে বাধাগ্রস্ত করে কি করে মেরে ফেলে। তো আমরা মূলত আসলে এই ইঞ্জেকশনটা এটা আমরা কিভাবে কোন ডোসে ব্যবহার করব, আমরা এবার আমরা আসব ডোসে।
এটা আমরা আসবো এবার ডোসে। এটা পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য আপনারা দিবেন হলো এক মিলি, ওয়ান মিলি। একশো কেজি বডি ওয়েটে দিবেন দুই মিলি, দুইশো কেজি বডি ওয়েটে দিবেন চার মিলি। এইভাবে আপনার গরুটার যে কয় কেজি বডি ওয়েট হয় সেই অনুপাতে আপনি এই ইঞ্জেকশনটা গরুর ঢিলে চামড়ার নিচে আপনারা পোস্ট করবেন। অবশ্যই ডোজ যা হয় তার চাইতে একটু ডোজটা বাড়াই দিবেন, তাহলে কিন্তু কাজটা ভালো করবে। কৃমিনাশক ইঞ্জেকশন ডোজটা যদি বেশি দেন কাজটা ভালো করবে, ডোজটা যদি কম দেন কাজটা কিন্তু কম করবে। তো বন্ধুরা, এটা থার্টি এম এল ইঞ্জেকশন, একমি কোম্পানির ইঞ্জেকশন, এমেকটিন প্লাস ভেট ইঞ্জেকশন। এটা টিপি হলো থার্টি এম এল এর দাম হলো তিনশো পঁচিশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো দোকানে আপনি পাবেন। তবে নামটা মনে রাখবেন, এমেকটিন প্লাস ভেট ইঞ্জেকশন। এটা আইভারমিক বিপি ক্লোরোসন ইউএসপি, খুবই ভালো একটা ইঞ্জেকশন, যেটা খুবই একটা মানসম্মত ইঞ্জেকশন। এটা আপনারা অবশ্যই গরুতে প্রয়োগ করবেন, পোস্ট করবেন, ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিও ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জেনে যাবেন কে কোথা থেকে দেখছেন। এছাড়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যদি আপনারা আমার সঙ্গে কথা বলতে চান কথা বলতে পারবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম বন্ধুরা।